আসসালামু আলাইকুম। যারা আমাদের ওয়েবসাইট থেকে আমাদের কম্বো প্যাকেজটি পারচেস করতে যাচ্ছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের কম্বো প্যাকেজের মধ্যে কি কি আছে? AutoCAD master course, digital survey course, দুইটা কোর্স পাবেন এবং বিল্ডিং এস্টিমেট এক্সেল সমাধান, জমির হিসাব নিকাশে স্মার্ট এক্সেল সমাধান, এই চারটা প্রোডাক্ট পাবেন। দুইটা হচ্ছে কোর্স এবং আর দুইটা হচ্ছে এক্সেল শিট। এই চারটা মিলে হচ্ছে আমাদের কম্বো প্যাকেজটা। আমাদের এই কম্বো প্যাকেজটা কীভাবে পারচেস করবেন? আচ্ছা, আমাদের এই কম্বো প্যাকেজটা নেওয়ার আগে সর্বপ্রথম আমাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে আমাদের ওয়েবসাইটে, কারণ এখানে যেহেতু কোর্স আছে, এই কোর্সগুলো আমাদের ওয়েবসাইট থেকে দেখতে হবে, যার কারণে আমাদেরকে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমরা সর্বপ্রথম ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে রেজিস্টার নাও, রেজিস্টার নাওতে আসার পরে এখানে সর্বপ্রথম হচ্ছে ফার্স্ট নেম এমডি দিলাম এবং লাস্ট নেম আমি রিফাত। এরপর হচ্ছে ইউজার নেম, ইউজার নেমের মধ্যে স্পেস দেওয়া যায় না, এমডি রিফাত, এমডি রিফাত দিলাম। এখানে ইউজার নেমের মধ্যে স্পেস দেওয়া যায় না। এরপর হচ্ছে আপনার মেল আইডি, মেল আইডিটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনি আপনার মতো করে যে কোনো একটা দিতে পারেন। আমি M D Rifat one two three দিলাম, আপনারা আপনাদের মতো করে দিবেন, M D Rifat one two three. আচ্ছা, সব কিছু ফিল আপ করার পরে আমরা এখানে রেজিস্টার নাওতে ক্লিক করবো, রেজিস্টারে ক্লিক করব, রেজিস্টারে ক্লিক করলাম। ওকে, আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট। এখানে আমাদের আমাদের একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এরপরে আমাদের এখানে ডিজিটাল শপ, ডিজিটাল শপে গিয়ে আমরা একটা ক্লিক করব। ডিজিটাল শপে আসার পরে এই টোটাল চারটা প্যাকেজ আমাদের, এটার উপর রাইট বাটন ক্লিক করে নতুন একটা ট্যাবে ওপেন করলাম। এটাকেও আমরা নতুন একটা ট্যাবে ওপেন করব। এই ট্যাবটা ক্লোজ হওয়ার পরে এটা নতুন একটা ট্যাবে আমরা ওপেন করব। এই ট্যাবটা ক্লোজ হচ্ছে কিনা দেখবো। ওকে, হয়ে গেল। এরপরে এটা ওকে হয়ে গেল। এরপরে অ্যাড টু কার্টের মধ্যে আমরা ক্লিক করব। অ্যাড টু কার্টের মধ্যে আমরা ক্লিক করলাম। লাস্ট সর্বশেষটা দেখেন, এখানে একই সাথে চারটা প্রোডাক্ট এখানে অ্যাড হয়ে গেল। অটোক্যাড প্রফেশনাল মাস্টার কোর্স, জমির হিসাব নিকাশে এক্সেল সমাধান, digital survey course, building estimate Excel সমাধান, এই চারটা এখানে একসাথে ইনক্লুড হয়ে গেল। টোটাল প্রাইস হচ্ছে এখানে তিন হাজার সাতশো আট টাকা। চারটা প্রোডাক্ট অ্যাড হয়ে গেল। এরপর এখানে আপনার নাম এমডি রিফাত, এবার হচ্ছে মোবাইল নাম্বার, নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি। এই মেইল আইডিটা কিন্তু ইম্পর্ট্যান্ট, এখানেই হচ্ছে আপনি ডেলিভারি পাবেন। সো এখানে ইমেলটা একটু ভালো করে দেখবেন স্পেলিং ঠিক আছে কিনা। এরপর যদি আপনার কাছে কোনো কুপন কোড থাকে বা আপনার জন্য স্পেশাল যদি কোনো ডিসকাউন্ট থাকে, সেক্ষেত্রে ডিসকাউন্টের জন্য কুপন কোডটা এখানে অ্যাপ্লাই করবেন। এখানে আমি একটা কুপন কোড অ্যাপ্লাই করতেছি, ধরে নিলাম এটা হচ্ছে আমার কুপন কোড, এখানে আমি অ্যাপ্লাই করলাম। এই যে অ্যাপ্লাই করার পর আমি এখানে একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাইলাম। টোটাল হচ্ছে তিন হাজার সাতশো আট টাকা। কুপন কোড অ্যাপ্লাই করার পরে এখানে দুই হাজার নয়শো ছেষট্টি টাকা আমাদেরকে পে করতে হবে। Total almost twenty percent discount আমরা এখানে অ্যাপ্লাই করলাম। এরপর সব কিছু ঠিকঠাক থাকার পরে আমরা এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করব।
এখানে আপনার কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি শো হবে। যদি এই নাম্বার থেকে পে করতে চান তাহলে কনফার্মে ক্লিক করবো। যদি এই নাম্বারটা না হয় তাহলে এটা ডিলিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর কনফার্মে ক্লিক করলাম, আপনার বিকাশ নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে আমরা কপি পেস্ট করে দিব। ওটিপিটা এখানে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে যেভাবে আমরা দারাজ থেকে পারচেস করি একইভাবে আমরা এখান থেকে এটা পারচেস করে নিব। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে অটোমেটিক আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ডে আসার পরে কোর্স ইনরোল, আমাদের ডিজিটাল সার্ভে কোর্স এবং অটোক্যাড মাস্টার কোর্স দুটাই এখানে আমরা এখন দেখতে পারবো। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত কোর্সগুলো এখান থেকে দেখতে পারবো, আমাদের কোর্সের অ্যাক্সেস আমরা এখানে পেয়ে যাব। আবার ড্যাশবোর্ডে আসলাম, এই যে দুইটা কোর্স এখানে দেখাচ্ছে, দুটা কোর্স আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এরপর হচ্ছে বাকি যে দুইটা এক্সেল শিট আছে, বিল্ডিং এস্টিমেট excel file এবং জমির হিসাব নিকাশের স্মার্ট এক্সেল সমাধান, এই দুইটা ফাইল আপনার ইমেইলে অটোমেটিকলি চলে যাবে। যদি সামহাউ সার্ভার ইস্যুর কারণে যদি আপনার মেইলে একটু ডিলে হয় বা যদি সময় লাগে, সেক্ষেত্রে আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে নক দেন, আপনার বিকাশ নাম্বারটা, যে নাম্বার থেকে পেমেন্ট করছেন ওই নাম্বারটা বা এবং আপনার মেইল আইডিটা যদি আমাদেরকে ম্যানুয়ালি হোয়াটসঅ্যাপে দেন, সেক্ষেত্রে আমরা সাথে সাথে আপনাকে মেইলের মধ্যে ফাইলগুলো পুনরায় আমরা সেন্ড করে দিব। অনেক সময় সার্ভার ইস্যুর কারণে ডিলে হয় বা লেট হয়, সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি দিয়ে দিই। তো মূলত এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।